Hello everyone, welcome back to my channel Kalpana is লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। বেশ অনেক কয়েকদিন পরেই আর কি ব্লগ ভিডিও শেয়ার করলাম, কারণ হচ্ছে একটু ইন্টারনেটের প্রবলেমের জন্য। আর জানি না আমার ইউটিউবে না কি একটা হয়েছে, ব্যান কিছুই হচ্ছে না, যখনই কোনো ভিডিও আপলোড করে ঘুরতেই থাকে তো ঘুরতেই থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে আমার একটা মামা শ্বশুরের ছেলে বৌমার সাথ। তো তার জন্য আমি একটা গিফট কিনে নিয়ে এসেছি, সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমার হাতের মধ্যে রয়েছে। তো যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। রয়েছে হচ্ছে একটা পলা রিং, তো সেটাই এখন আমি তোমাদের সঙ্গে আনবক্সিং করে দেখাচ্ছি। এই দেখো, আমি খুলছি না, এই দেখো। তো যাই হোক, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তারপরে আর কি পাশের বাড়ি একটা কাকি শাশুড়ি এসছে, কাকিদেরও আর কি নিমন্ত্রণ ছিল সাত বাড়িতে। আমাকে এসে বলছে, বৌমা তুমি যাবে না? আমি বললাম যে হ্যাঁ কাকি যাব, গুনগুন তো এখন ঘুমোচ্ছে, জেঠি শাশুড়িরা খেয়ে আসুক, তারপরে আর কি আমরা সবাই মিলে যাব। বলছে তাহলে তুমি কি করছো? আমি বললাম যে আমি একটু ভিডিও করছিলাম। তো কাকিমা বললো ঠিক আছে তাহলে আমিও একটু ভিডিও করি। যাই হোক, দেখো আমার কাকি শাশুড়ি দেখলে কিন্তু মনেই হবে না যে এরা আমার শাশুড়ি, দেখলে মনে হবে যা, নয়তো মনে হবে দু বোন। তো যাই হোক, এখানে রয়েছে হচ্ছে কাকি শাশুড়ি দুই মেয়ে বসে রয়েছে। এটা হচ্ছে আর একটা কাকি শাশুড়ির মেয়ে যেটা ফ্রক পরে বসে রয়েছে। তারপরে আমরা ফাইনালি চলে আসলাম সাত বাড়িতে। এসে দেখছি যে হচ্ছে সবাই মিলে ভীষণ নাচানাচি করছে, ভীষণ মজা করছে। তো যাই হোক, তো আমরা পৌঁছেছিলাম একটু লেটে, 9:30টার মতো বেজে গেছিলো, যেহেতু মাম্মাম ঘুমিয়েছিল, জেঠি শাশুড়িরা খেয়ে এসছে, তারপরে জেঠিকে রেখে তারপরে আর কি আমরা গেছিলাম। নয়তো মাম্মামকে তো ফাঁকা ঘরে রেখে যাওয়া যাবে না, যেহেতু ছোট মানুষ, আর উঠে যদি কান্নাকাটি করে। আর এখনও ওদের নাচ বন্ধ হচ্ছে না, তখন বেজেছিল হচ্ছে মোটামুটি ওই 9:40 কি 45। তো যা গরম পড়েছে, তো গরমের মধ্যে নাচ দেখে সত্যি আমারও ভীষণ গরম লাগছিল। তো ওরা ভীষণ মজা করছিল, আনন্দ করছিল, যেহেতু হচ্ছে ভাইয়ের বিয়েতে সেরকমভাবে মানে ইয়েভাবে হয়নি, অনুষ্ঠানভাবে হয়নি, ওরা পালিয়ে বিয়ে করেছিল, তার জন্য আর কি সাতটা আর কি জমজমাটিভাবে করলো। তো যাই হোক, এটা হচ্ছে আর কি একটা জায়ের মেয়ে, কি গালুগুলু দেখো তো, খুব সুন্দর, ভীষণ সুন্দর, খুব হাসে, কথা বলে, ভালো কথা বলে। যাই হোক, তারপরে চলে গেলাম হচ্ছে স্নানের মেলায়। আমাদের এখানে বাগাডোবা একটা জায়গা আছে, নাজিরপুর, আর আমার বাড়ি হচ্ছে মুক্তারপুর গ্রাম। তো আমি আর কি স্নান করে পুজো টুজো দিয়ে আর কি জেঠি শাশুড়ির সঙ্গে দেখতে যাচ্ছি। জেঠি শাশুড়ি আর কি স্নান করবে, আর পাশে ছিল হচ্ছে ভাগ্নি। তো পাশ দিয়েই হচ্ছে একটা অটো যাচ্ছিল, সেই অটোতে আর কি চেপে পড়লাম। আর যেতে পেরেছি হচ্ছে মামামের হচ্ছে মর্নিং স্কুল, মামামকে 6টার সময় স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে আর কি গেছি। নয়তো মামামের যদি স্কুল না থাকতো মামামকে নিয়ে যাওয়াই যেত না, যা গরম পড়ে। আর এখন তো ভীষণ বায়না করতে শিখেছে, মা ওটা কিনে দাও, মা এটা কিনে দাও। আর কি বলবো, নাও বলতে পারি না কিছুই না, যেহেতু ওর পাপা থাকে না, কোনো কিছুতেই বারণ করি না সেরকমভাবে।
যখন যেটা চাই চেষ্টা করি, কিন্তু অতটাও কিছু দিই না। ও তাহলে বুঝেই যাবে ছোটোবেলা থেকে যে আমি যখন যেটা চাই সেটাই পাই। তো তার মধ্যে একটু কিছু কিছু সময় কিছু কিছু দিই না। তো যাই হোক, এই যে ফাইনালি চলে আসলাম হচ্ছে বাগাডোবার ঘাটে। তো এখানে প্রচুর প্রচুর ভক্তরা স্নান করছে, মানে অনেক লোক, মানে কি বলবো। এই যে এখানে রয়েছে গৌর নিতাই, তো পাশেই আর কি অনেকে চাল টাল কী কী দেয়, আমি ঠিক জানি না এখানকার নিয়ম কানুন। আমার এই 5 বছর বিয়ে হয়ে 6 বছরে আর কি পড়েছে, আমি এখন অবধি আসিনি, এই ফার্স্ট টাইমই আর কি আসলাম। তো এখানে রয়েছে হচ্ছে কি বলে, আমি ঠাকুরগুলোর নাম বলতে পারছি না, রামলালা, তারপরে রয়েছে হচ্ছে অনেক ঠাকুরই রয়েছে। আর এখানে হচ্ছে অনেক ভক্তরা রয়েছে, সাধু বাবারা অনেক দূর দূর থেকে আসে। তো এইগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আমি ওপেন মানে এখন অবধি গাঁজা খেতে দেখিনি, ফোনের মধ্যে দেখেছি, কিন্তু এই সাধু বাবারা না ওপেন আর কি গাঁজা খাচ্ছে। যাই হোক, এই যে এখানে মেলাতলা সবাই আর কি প্রণাম করছে, আমিও প্রণাম করে নিলাম। আর এই যে এখানে মহাদেব রয়েছে। আর আমার মামাম না সবসময় আর কি বলে, দেখবে ঋতে ঋষিমশাই আছে না, অ আ ক খ পড়ে, তো আমাকে বলে মা ঋষিমশাইকে দেখাবে। তো আজকে ওর সঙ্গে আমি গল্প করছিলাম যে মামাম আজকে তোকে একটা মেলায় নিয়ে যাব কালকে, তারপরে আমি তোকে দেখাবো এই সাধুদের। তারপরে চলে গেলাম আমার মা তারার কাছে আর কি প্রণাম করতে। প্রণাম টনাম করে প্রসাদ নিয়ে নিলাম। আর পাশেই হচ্ছে সবাইকে আর কি খিচুড়ি খেতে দিয়েছিল। তো দেখো সব সিস্টেম ভালো করেছে, জল দিয়েছে, তারপর খিচুড়িও খুব ভালো করেছে। কিন্তু একটা জিনিস খুব খারাপ, সেটা হচ্ছে এই মাটির মধ্যে বসে। তো যাই হোক, এত দূর দূর থেকে ভক্তরা এসছে, হয়তো এত কিছু দেওয়া সম্ভব ছিল না, যতটুকু যা দিয়েছে ভালো দিয়েছে ভগবানের আশীর্বাদে। তো খাওয়াটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বসে মানে খেতে বসেছি তো নিচে আর উঠতে পারছিলাম না, একটু কষ্ট হচ্ছিলো, জানি না কেন। আর আমার ভীষণ গা গোলাচ্ছিলো, কি জানে কেন যে এরকম গা গোলাচ্ছিলো হঠাৎ করে। আর এই যে দেখো এখানে কত রকমের মেলা বসেছে। এটা হচ্ছে আমার একটা কাকা হয়, মানে আমার ঠাকুরদার কাছে আর কি শিখেছে, আমার ঠাকুরদাকে এইসব করতো আর কি, পুতুল পাটির মাস্টার ছিল আমার ঠাকুরদাদা। তো ঠাকুরদাদাই আর কি শিষ্য আমার এক কাকা, তো সেই কাকারই এই সব কিছু। তো আমি আর কি ভিডিও করছিলাম, যেহেতু রাত্রেবেলা আসলে যদি সেরকমভাবে ভালো ভিডিও না করতে পারি। আজকে এখন অবধি মেলা শুরু হয়নি, কালকে থেকে হচ্ছে মেলা স্টার্ট, মানে আজকে থেকে স্টার্ট, কিন্তু এখন সেরকমভাবে শুরু হয়নি, সব কিছু গোছগাছ চলছে। আর দেখো এই যে কত বড় বড় নাগরদোলনা, সত্যি কথা বলতে নাগরদোলনায় উঠতে আমি খুব ভয় পাই। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম একটা মেয়ে নাগরদোলনায় উঠেছিল, মাথার খুলি অবধি আর কি উড়ে চলে গেছে চুলের সঙ্গে জড়িয়ে। তারপরে চলে গেলাম হচ্ছে একটা জুতোর দোকানে, জেঠি শাশুড়ি আর কি ভাইয়ের জন্য জুতো কিনবে। তো জুতো।